হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel my simple lifestyle. আশা করি তোমরা সকলে ভালো আছো, আর আমি তোমাদের দুষ্টু মিষ্টি বৌদি চলে এসেছি তোমাদের সামনে নতুন সকালে একটা নতুন ভিডিও নিয়ে। দুদিন ধরে ভিডিও দিতে পারছি না, কারণ আমাদের এখানে অনুষ্ঠান হচ্ছে, তো প্রচণ্ড পরিমাণে বক্সের আওয়াজ হচ্ছে। আর তোমরা তো জানো বক্সের আওয়াজ হলে, বাইরে থেকে আওয়াজ হলে কী প্রবলেম হতে পারে। তো ভয়েস ওভার দিতে পারছিলাম না, ওই কারণে ভিডিও এডিটিং করে রেখে দিয়েছিলাম, শ্যুট করে রেখে দিয়েছি কবে থেকে, কিন্তু করতে পারছিলাম না। তো যাই হোক, সব মিলে তার জন্য তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি দুদিনের জন্য ভিডিও দিতে পারিনি বলে। তো চলো আজকে থেকে আবার নতুনভাবে ভিডিও স্টার্ট হবে আর লাইভটাও স্টার্ট হবে। লাইভটাও তোমাদের ওই কারণেই করতে পারিনি, কারণ এত বক্সের আওয়াজ হচ্ছে যে তোমাদের লাইভ করলে করা যাবে না, তাই জন্য বাধ্যগত মানে দুদিন লাইভ অফ রেখেছি। তো চলো অনেক ভকভক করে ফেললাম। এদিকে দেখো ঘুম থেকে সকাল সকাল উঠে গেছি, উঠে এখন রেডি হয়ে নিচ্ছি, এখন শাড়ি পরে নেবো কারণ ছেলেকে পড়াতে আসবে, তো চটপট করে শাড়িটা পরে রেডি হয়ে নিই। আর তারপরে আজকে সুন্দর একটা জিনিস দেখতে পাবে, কি বলো তো, দেখতে থাকো পুরো ভিডিওটা, তাহলে তো বুঝতে পারবে, নাহলে কী করে বুঝবে বলো। দেখতে থাকো ভিডিওটা পুরো, ঠিক আছে? তো চলো এদিকে দেখো আমি শাড়ি টাড়ি চেঞ্জ করে নিচ্ছি। আর একটা কথা, আজকে একটা ভালো জিনিস আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি, সেটা হলো গিয়ে কি, মানুষ কথা আছে না তো, নরম মাটি যেখানে পায় সেখানে মানুষ আশ্রয়, শক্ত মাটিতে কেউ আশ্রয় না কোনো দিন। তো এই কথাটা আমি আর একবারও প্রমাণ পেয়ে গেলাম আমার লাইফ দিয়ে, লাইফের সঙ্গে কিছু। তো যাই হোক, যেটা যে করে, আমি মনে করি আমি যদি কিছু অন্যায় করে থাকি ওপরওয়ালা আমাকে শাস্তি দেবে, আর আমি যদি কিছু অন্যায় না করে থাকি সেটার জন্য যে আমার সঙ্গে অন্যায় করে তাকে ওপরওয়ালা শাস্তি দেবে, আমি সেটা মনে করি, এটা সব সময়ের জন্য। তো যাই হোক, যেটা বললাম তোমাদেরকে যে আমার ভুল হলেও আমাকে ভগবান দেবে শাস্তি, আর যার যে আমার সঙ্গে ভুল করবে তাকেও ভগবান শাস্তি দেবে। এটা আমি মনে প্রাণে আমি এটা বিশ্বাস করি এবং মনে প্রাণে এটা মানিও আমি, কারণ আমি অনেক জিনিস এটা হাতে নাতে দেখেছি, যে আমার সঙ্গে শয়তানি করেছে বিনা কারণে, বিনা অন্যায়, বিনা ইসেতে, সে তার শাস্তি ভোগ করেছে এবং ভোগ করেছে কি করছে, ঠিক আছে, করেছে এবং করছে এবং আগামীকালেও করবে, সেটা আমি দেখেছি এবং দেখব। তো যাই হোক, যে যেটা করে খুশি হয় খুশি হোক, আমার তাতে কোনো আফসোস নেই, কারণ ভগবান যেটা চাইবে সেটাই হবে। ভগবান হয়তো আমার সঙ্গে এরকম বেইমানি কিছু লোকজন লিখে রেখেছিলো, তাই জন্য বেইমানি হয়েছে, আর কী করা যাবে বলো, ভগবানের উপর তো আর আমার হাত নেই, আমার ভাগ্যে যেটা লেখা আছে সেটাই হবে। আর যেটা সহ্য করার ক্ষমতা আমি মনে করি আমার ভাগ্যে যেটা এটা আছে সেটা সহ্য ক্ষমতাও ঠিকই ভগবান দিয়েছে আমাকে, দিয়ে রেখেছে অলরেডি, কারণ সে তো জানে সে আমাকে কী কী দিয়েছে, তো সেটার জন্য সেই পরিস্থিতির মোকাবেলা করার জন্য সেই শক্তিটা পর্যন্ত আমাকে দিয়ে সে রেখেছে। তো আমি সেই পরিস্থিতির মানে সহ্য করার ক্ষমতাও আমার মধ্যে আছে, কিন্তু তাদের সহ্য যখন ওপরওয়ালা তাদের বাদ দেবে না, সেই সহ্য করার ক্ষমতা তাদের যদি দেয় তাহলে তো ভালো আমি মনে করি, কারণ তাদেরও দেওয়া উচিত, কারণ তারা যেই অন্যায়টা করেছে সেই অন্যায়টার শাস্তি যেন ভগবান তাদের দেয়। আমি বলবো কেন, দেবে অলরেডি ভগবান। ভগবান ওপরে একজন আছে যে বসে বসে সব কিছু দেখতে পায়, বুঝতে পারলে? সেটা আমারও দেখতে পায়, তাদেরও দেখতে পায়। এমন না যে শুধু তাদেরটা দেখতে পাবে আমারটা দেখতে পাবে না। আমি অন্যায় করলে আমারটাও দেখতে পাবে, তারা অন্যায় করছে তাদেরটাও দেখতে পাচ্ছে। তো সত্য কোনো দিন চাপা থাকে না, এক না একদিন খুলবেই সত্য। তো চলো, অনেক কথা বলে ফেললাম, অনেক জ্ঞান দিয়ে দিলাম, না জ্ঞান না, আমি তাই তোমাদের একটা জাস্ট আমার ফ্যামিলি তো, তাই আমি জাস্ট একটা তোমাদের কথা বলতে চাই যে মানুষকে কোনো দিন বিশ্বাস করবে না। বিশ্বাস করলে বিশ্বাসের যখন ভাঙবে না তখন তোমার কষ্টটা বেশি হবে, কারণ যে বিশ্বাস ভাঙে তার কষ্ট হয় না, যার বিশ্বাসটা ভাঙে তার বেশি কষ্ট হয়। তো যাই হোক, যেটা হয়েছে হোক, সেটা নিয়ে আর কথা বাড়াতে চাইছি না আমি। যা আছে, হ্যাঁ হয়তো মনটা খারাপ লাগছে খানিকক্ষণের জন্য, তারপর আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। কারণ যে কোনো জিনিস থেকে একটু মানে বেরিয়ে আসতে একটু সময় লাগে, কথাই আছে। তো যাই হোক, কী আর করা যাবে, যেটা হওয়ার হয়েছে। তো এদিকে দেখো আমি জামা কাপড় চেঞ্জ করে এদিকে চলে এসেছি রান্না করে। দুধটা দেখো ফ্রিজে রেখে দিয়েছিল তোমাদের দাদাভাই, ডিপ ফ্রিজে আবার রেখে দিয়েছে, বরফ জমে গেছে বিশ্বাস করো, মানে কীরকম নিচের ফ্রিজে না রেখে ডিপ ফ্রিজে রেখে দিয়েছে। তো যাই হোক, এখন দুধটা যতটা বেরোলো বেরোলো, অনেকক্ষণ ধরে বাইরে বের করে রেখেছিলাম কিন্তু কিছুতে গলছিল না, পুরো বরফ জমা বেরোতে গেছিলো। তো দুধের প্যাকেটটা পুরো কেটে বরফটা ঢেলে দিলাম। আর এখন দুধটা গরম করে ছেলেকে খেতে দেবো, আমি একটু চা খাবো, তোমাদের দাদাভাইকে টিফিন দেবো, এইসব কমপ্লিট করব। তো এদিকে দেখো মোটামুটি দুধ গরম বসিয়ে দিয়েছি, আর এদিকে করছি টিফিন। টিফিন করার আগে তোমাদেরকে একটা ভালো জিনিস দেখাই, সেটা হলো গিয়ে আমি মুদিখানা সদাই করে নিয়ে এসেছি। অনেকগুলো দিন হলো কিন্তু মুদিখানা সদাইটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়ে উঠছিল না, তো ওই জন্য ভাবলাম ফাইনালি মুদিখানা শেয়ারটা করে দিই। মাসকাবারি মুদিখানা করার চেষ্টা করি কিন্তু সবসময় হয়ে ওঠে না, কারণ মাসকাবারি মুদিখানা সদাই করতে গেলে অনেকটা পয়সার প্রয়োজন হয়। তো যেরকম যখন আয় সেরকম তখন চলার চেষ্টা করি। হাইফাই জিনিসটা পছন্দ করি না। আর এই প্যাকেটটা দেখো আনতে পারিনি, তোমার দাদাভাই ভেঙে খেয়ে নিয়েছে তাই দেখাচ্ছিলাম। তো যাই হোক, এদিকে দেখো টুকটাক মানে ঘরে ওই ছেলে অনেক সময় বিরিয়ানি টিরিয়ানি খেতে চায়, তো ওই জন্য গোলাপ জল, কেওড়া জল এগুলো সবসময় এনে রাখি, যখন যেরকম হয়, যখন যেটুকুনি। তো ওগুলো শেষ হয়ে গেছিলো, ওই জন্য ওইগুলো ভিনিগার, গোলাপ জল, কেওড়া জল এগুলো এনে রেখেছি। আর রীতিমতন বিস্কুট, তোমার ডাক সর্ষের তেল, ডাল, এগুলো যেটা মানুষ সবাই সেটা লাগে, সে মোটামুটি চিনি টিনি এগুলো সব কিছু যতটা পারি যখন যেরকম শেষ হয়ে যায় তখন। আর এটা নিয়ে এসেছিলাম গোবিন্দভোগ চাল এক কেজি, কারণ আমার ছেলে না গোবিন্দভোগ চালের ভাতটা খেতে খুব পছন্দ করে। সকালবেলা মানে টিফিনটা হিসাবে ও যদি গোবিন্দভোগ চালের পায়েস করে মানে ফেনা ভাত করে দাও না, খুব পছন্দ করে। আর এদিকে দেখো সুজি, কালো জিরে, এই মোটামুটি মাল।
তো বুঝতে পারছো একটা সংসার প্রচুর জিনিসপত্র লাগে খাওয়ার, কিন্তু অত তো আর এই মুহূর্তে আনতে পারিনি, যতটা পেরেছি নিয়ে এসেছি।
হুম
আর তারপর দেখো খাওয়া দাওয়া করে দুপুরবেলা একটু আমাদের বাইরের দিকে গেছিলাম, মানে আমাদের নদীর ধারে গেছিলাম ফটোশ্যুট করতে।
হুম হুম।
দেখো কেমন হয়েছে বলবে কিন্তু, ঠিক আছে। ফটোশ্যুট বলতে কি কেউ আমাদের আলাদা করে কোনো পার্সোনাল কোনো ক্যামেরা না, তোমার দাদাভাই আমাকে শ্যুট করে দিচ্ছিলো ফটোগুলো। তো কেমন হয়েছে দেখো। আর এখানটায় মনে হচ্ছে না পুরো কালো, হ্যাঁ সূর্যের আলোটা অন্য দিক থেকে আসলো তো পুরো মুখটা কালো কালো লাগছিলো। এদিকে দেখো কত সুন্দর লাগছে পুরো নদীটা ভরা ভরা, কারণ তখন ছিল জোয়ার। আর এদিকে দেখতে পাচ্ছ আমাদের সুন্দরবনের পরিবেশটা খুব সুন্দর লাগছিলো, বিশ্বাস করো এত ভালো লাগছে না, মনে হচ্ছিলো কি ওখানেই বসে থাকি, খুব ভালো লাগছিলো।
তুমি যেও না।
কিন্তু কী করা যাবে, বসতে পারবো না। হঠাৎ করে কল আসলো যে আমার কাস্টমার এসছে, মানে কাস্টমার এসছে বলতে কি যে আমি যে তোমরা তো জানো, তোমাদের সঙ্গে শেয়ার করেছি আমি যে আমি কিছু কসমেটিক বিক্রি করি, জামা কাপড় বিক্রি করি অল্প স্বল্প করে।
তুমি কি ও মাছটা কি দেখা? এই তো এবার একটা এই তো এটা
তো সেইটারই কাস্টমার এসছে, কাস্টমার জিনিস নেবে বলে তো আমাকে ফোন করলো। ফোন করার সঙ্গে সঙ্গে আমি বললাম ঠিক আছে চলে যাচ্ছি। তো তার আগে তোমাদের দেখিয়ে দিই, দেখো আমাদের নদীর ধারে দেখতে পাচ্ছ ছোটো ছোটো মাছ।
আবার নদীর পার হতে পাথর করা।
তোমার দাদাভাইকে বলছিলাম সুন্দর করে জুম করে ভিডিওটা করতে, তোমার দাদাভাই না লম্বা করে ভিডিওটা করছে, তাই জন্য হয়তো দেখতে পাচ্ছ কি না আমি ঠিকঠাক বলতে পারছি না, তবু চেষ্টা করছি দেখানো।
ওই দেখো ওই দেখো।
তো এদিকে দেখো পুরো মাঠ আর নদীর চর ওগুলো দেখতে পাচ্ছ। সত্যি বিশ্বাস করে এখানে আসলে না মনে একটা আলাদাই শান্তি পাই, আলাদা একটা আনন্দ খুঁজে পাই। সবসময় ঘরোয়া পরিবেশ তো আছেই, আমার ঘরটাও শান্তির জায়গা। কেন বলো তো? কারণ ঘরে কোনো এক্সট্রা কোনো ই নেই, তবু মানে এই জায়গাটা নদীর ধারটা আসলে আমার আলাদা যেন একটা মনে একটা শান্তি, ঘরে তো একটা গরম ভাব, কিন্তু এই জায়গাটা প্রকৃতির হাওয়া, প্রকৃতির মাঝে থাকতে না খুবই ভালো লাগে। কার কার আমার মতন এরকম ভালো লাগে একটু বলো তো, কমেন্ট করো তো। এইগুলো দেখো মাটির সিঁড়ি, মাটির এক একটা করে ধাপ দেখতে পাচ্ছ। তো চলো এখানে বসি আর বাইরে।